তোরা ভাবতে আছ আন্টি এমনি ফলাইছে। আরে আন্টি এমনি ফলায় নি, এমনি ফলায় না, এই দেশের সাউয়াটা বাঙ্গি এরপর আন্টি ফলাইছে। আন্টি আর আন্টির এই জাউরা ফলা পাইনি গুণ এই দেশের নাড়ি বুড়ি পর্যন্ত বেশি টেয়ালে ফলাই গেছে। এই দেশে কিচ্ছু নেই। যেমনে এখন লুকায়িত ঋণের তথ্য বাইরেতেছে, এই দেশের দেউলিয়া বানাই এরপর আন্টি এই দেশ তো ফলাইছে। আন্টি জাউরগা ফলা পাইনি কিন্তু এই দেশের অর্থনীতি যে হিসাবে আছে, দেশ হান্ড্রেড পার্সেন্ট দেউলিয়ার তলে আছে এখন। রাশিয়া টাকা লাই চাপ দিছে, ইন্ডিয়া টাকা লাগে চাপ দিছে, এরে বাংলাদেশে কার কাছে রে কত টাকা এ কারেন্ট বিল বাকি আছে? এই কয়েক হাজার কোটি মার্কিন ডলার এই যে হাইব, বিলিয়ন মিলিয়ন ডলার এই যে ইন্ডিয়া রাশিয়া এখন কইতেছে, টাকা এগুলা গেছে কই? আন্টি আর আন্টির এই জার্গে বলা এগুনে এই দেশের সবটি আলো বাইকছে। বর্তমান সরকারকে বলতেছি, আপনারা দেশের টাকা কোথার থেকে দিবেন? দেশের এই বর্তমানে যে তহবিল, এই তহবিল থেকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তার কারণ এই যত টাকা লুটাইছে, যত টাকা ঋণের টাকা আছে, বহির্বিশ্বে টাকা পাইব, সব টাকা লইয়া আন্টি আর আন্টি জার্গা ফলারা লইয়া ফলাইছে। আর আন্টির পিছনে এখন যেগুলো দেশের মধ্যে লুকাইতে আছে, এই জার্গা কাছে আছে হাজার হাজার কোটি টাকা এই জার্গার পাচার করে দিছে এবং নিজেরা সম্পদ করছে। এই আন্টি সহ আন্টির এই জার্গা ফলা পাইনিগুনের সম্পদ বিক্রি করে রাশিয়া এবং ইন্ডিয়ার যে টাকার লাগে চাপ দিতেছে, তাকে টাকা দিয়ে দেওয়া হোক। এর বাইরে এক টাকা দেশের তহবিল থেকে পরিশোধ করার কোনো দরকার নেই। তার কারণ তারা ঋণ নিয়ে কোনো দেশের মধ্যে কোনো দুইটা পয়সা কোনো খাড়ায় নাই, দেশের মানুষও দুই পয়সার উপকার করে নাই, সব টাকা তারা তাদের তহবিলে নিয়ে গেছে। প্রত্যেকটা আওয়ামী লীগের এমপি মন্ত্রী শেখ হাসিনা সহ তাদের সম্পদ বিক্রি করি এরপরে যায় ঋণের টাকা পরিশোধ করা হোক। এর থেকে এই ছাড়া কোনো উপায় নেই। দেশের মধ্যে কোনো এত অর্থ নাই যে আন্টি রাখি যায় নাই যে এই অর্থ দিয়ে দেশের এই বহির্বিশ্বের ঋণ পরিশোধ করে। আল্লাহর গজব ভিতরের বড়।